নমস্কার বন্ধুরা, Study School এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা একটা প্যাসেজ এনেছি, সামনে clerkship main পরীক্ষা আছে, সেখানে Translation কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই ধরনের ট্রান্সলেশনই তোমাদের কিন্তু দিয়ে থাকে, তোমরা জানো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখেছো। তো তোমরা যারা ক্লার্কশিপ মেনের অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। তো তোমরা নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলো প্রথমে প্যাসেজটা আমরা পড়ে নেব। দেখো, পটলবাবু সবে বাজারের থলিটা কাঁধে ঝুলিয়েছেন, এমন সময় বাইরে থেকে নিশিকান্তবাবু হাঁক দিলেন, পটল আছো নাকি হে? তো বন্ধুরা দেখো, তোমরা প্রথমে কি পদ্ধতিতে করবে সেটা একবার বলে রাখি। তোমরা এটার স্ক্রিনশট মারবে বা স্ক্রিনটা পজ করে তোমরা নিজেরা ট্রাই করবে, নিজেরা ট্রাই করবে কমেন্টে, খাতায় লিখে কমেন্ট করবে, তারপরে তোমরা মডেলটা মিলিয়ে নেবে এবং তোমরা প্রত্যেকে যখন কমেন্ট একে অপরের দেখবে, দেখবে একটা আলাদাই আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। আজ্ঞে হ্যাঁ, দাঁড়ান আসছি। নিশিকান্ত ঘোষ মশাই নেপাল ভট্টাচার্য লেনে পটলবাবু তিনখানা বাড়ির পরেই থাকেন। তাহলে এই যে নিশিকান্ত ঘোষ মহাশয়, ইনি পটলবাবুকে ডাকছেন এবং তার পরিচয় দিয়েছেন যে তিনি পটলবাবুর তিনখানা বাড়ির পরেই থাকেন, বেশ আমুদে লোক। তাহলে কার ক্ষেত্রে এটা বললেন? কারণ এই যে লাইনটা নিশিকান্ত ঘোষ মশাই সম্বন্ধে বললেন। পটলবাবু থলি নিয়ে বেরিয়ে এসে বললেন, কি ব্যাপার সকাল সকাল? শোনো, তুমি ফিরছ কতক্ষণে? এই যে কোটেশনের মধ্যে যেগুলো আছে সেগুলো সবসময় কোট আনকোট সেম টেন্সে রাখার চেষ্টা করবে, তাহলে পরিশ্রমটা কম হবে। শোনো, তুমি ফিরছ কতক্ষণে প্রশ্ন করলো। এই ঘন্টাখানেক। কেন? তারপর আর বেরোনোর কোনো ব্যাপার নেই তো? আজ তো টেগোরস বার্থডে। আমার ছোট শালার সঙ্গে কাল নেতাজি ফার্মেসিতে দেখা হলো, সে ফিল্মে কাজ করে, লোকজন জোগাড় করে দেয়। বললে কি জানি একটা ছবির একটা সিনের জন্য একজন লোক দরকার, যেরকম চাইছে বুঝেছ, বছর পঞ্চাশ বয়স, বেটে খাটো, মাথায় টাক, কমা দিয়ে কমা দিয়ে বিবরণ দিয়েছে সেই ব্যক্তিটার। আমার টক করে তোমার কথা মনে পড়ে গেল, দাঁড়ি। তাহলে দেখতে পারলে বন্ধুরা, এখানে পটলবাবুকে খুঁজছিল নিশিকান্ত ঘোষ মশাই, তো তার কিন্তু যে কথোপকথন এখানে তুলে দিয়েছে তার সঙ্গে পটলবাবুর, তো সেই সংক্রান্ত এই ট্রান্সলেশনটা ঠিক এইরকমই কিন্তু প্যাসেজ তোমাদের কিন্তু দিয়ে থাকে।
তো চলো আমরা দেখে নেব। তো দেখো, প্রথমে আছে পটলবাবু সবে বাজারের থলিটা কাঁধে ঝুলিয়েছেন, এমন সময় বাইরে থেকে নিশিকান্তবাবু হাঁক দিলেন, পটল আছো নাকি হে? তো এক্ষেত্রে তো হাঁক দিয়ে এটা তো বললেন, তার আগে যে দুটো ঘটনা এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবার এই দুটো ঘটনা তোমরা কিভাবে লিখবে? প্রথমে পটলবাবু বাজারের থলিটা কাঁধে ঝুলিয়েছেন, তাহলে পটলবাবু হ্যাড জাস্ট হাং, হ্যাংয়ের এখানে ভি থ্রি হয়েছে, his shopping bag. Shopping ব্যাগের জায়গায় তোমরা যদি মাথায় না আসে ব্যাগ লিখতে পারো, থলি লিখতে পারো, পাউচ লিখতে পারো, P O U C H P O U C H, কিংবা ওটা একটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, না হলে সিম্পল ব্যাগ লিখবে বা শপিং ব্যাগ, যেহেতু বাজারের থলি বলেছে। আচ্ছা, কোথায় কাঁধে ঝুলিয়েছেন? On his shoulder. এখানে প্রথম কাজটা হলো। তারপরে বলেছে এমন সময় বাইরে থেকে নিশিকান্ত বাবু ডাক দিলেন, তাহলে হোয়েন যখন নিশিকান্তবাবু কল্ড ডাকলেন, কোথা থেকে? Outside the main door, from called from outside the main door, main যে ডোর আছে তার বাইরে থেকে, অর্থাৎ যে বাড়ি আছে বা এখানে হাউস লিখতে পারো, তার বাড়ির বাইরে থেকে ডাক দিলেন। এখানে তো বেশি কিছু নেই, শুধুমাত্র এখানে বাইরে বলেছে। Okay, outside the main door বা আউটসাইড his house. আচ্ছা, কি বললেন? পটল আছো নাকি হে, পটল are you in, অথবা তুমি এখানে লিখতে পারো are you present, এইটুকুনি বলতে পারো। এখানে এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন হবে, প্রশ্নবোধক বাক্য হবে। ওকে, এরপরে দেখো আজ্ঞে হ্যাঁ দাঁড়ান আসছি। এই যে আজ্ঞে হ্যাঁ, এটাকে কি করতে পারো তোমরা? আজ্ঞে ইয়েস, হ্যাঁ মানে এখানে ইয়েস, ও ইয়েস, দাঁড়ান আসছি। তো এই যে এটা কে বললো? সেইড পটলবাবু। এখানে দাঁড়ান আসছি, এখানে তুমি কি করতে পারো? ওয়েট, তুমি না লিখে জাস্ট এ মিনিট এই ফ্রেজটা ইউজ করতে পারো, just a minute, just a moment, just a second, এগুলো ইউজ করতে পারো। জাস্ট এ মিনিট দেওয়াটাই ঠিক হবে, খুব তাড়াতাড়িও না যে তাহলে জাস্ট এ সেকেন্ড ইউজ করতে। এখানে তুমি ওয়েট লিখতে পারো অথবা নাও লিখতে পারো। দেখো হুবহু তো হয়ে উঠবে না, কারণ সব কিছুরই একটা বাংলার যেহেতু এটা একটা গল্প, বাংলার একটা কথোপকথন আছে, এটার পুরোপুরি সেই ভাবটা বুঝে করতে হবে। নিশিকান্ত ঘোষ মশাই নেপাল ভট্টাচার্য লেনে পটলবাবুর তিনখানা বাড়ির পরেই থাকেন। তাহলে এখানে কি করবে? এবং বেশ আমুদে লোক, আমুদে এখানে একটা শব্দ আছে, তো কে? নিশিকান্ত ঘোষ মশাই। তো নিশিকান্ত ঘোষ লিভড, সিম্পল হবে, এখানে লিভ হবে না, লিভড থাকেন। আচ্ছা, এইখানে ব্যাপারটা দেখো, অনেকে কি করবে, আমাদের বাংলা নিয়মে কোথায় থাকে, কিন্তু ইংরেজিতে একটু পেছন থেকে শুরু করতে হবে। তাহলে তিনখানা বাড়ির পরে, থ্রি হাউস অ্যাওয়ে ফ্রম, এই যে অ্যাওয়ে ফ্রম এটা কিন্তু একটা ফ্রেজ, কার? পটলবাবু। পটলবাবুর, এখানে পটল বাবু হবে, হ্যাঁ, বিএ বি ওয়াই, বেবি হয়ে গেছে, পটলবাবু। তাহলে তিনখানা ঘরের পরে থাকে, কোথায়? ইন নেপাল ভট্টাচার্য লেন, দেখতে পাচ্ছ? আর এখানে বাংলাটা যখন শুরু হয়েছিল নিশিকান্ত বোস মশাই নেপাল ভট্টাচার্যের লেনে, তো বাংলার ব্যাপারটা কিন্তু আগে আছে এখানে, আর এখানে এটাই কিন্তু ইংরেজিতে সবার শেষে হয়ে গেছে এই ফ্রেজটুকু। কোথায়? এই যে এই শেষের ফ্রেজটুকু। এরপরে বেশ আমুদে লোক। আমুদে শব্দটার তোমাদের জানতে হবে, আমুদে মানে রসিক টাইপের। এখানে যেটা আছে he was a genial person. জেনিয়ালের জায়গায় তুমি কি দিতে পারো? জোভিয়াল দিতে পারো, G O J O V I A L, V I A L jovial দিতে পারো, অথবা তুমি এখানে তোমার হিউমারাস দিতে পারো, H U M O R O U S, humorous দিতে পারো, যে কোনো একটা ইউজ করলেই হবে। আচ্ছা, পার্সন, এটা অ্যাডজেক্টিভের হিসাবে এটা পার্সন দিয়ে দিলে। এরপরে দেখো, পটলবাবু থলে নিয়ে বেরিয়ে এসে বললেন, কি ব্যাপার সকাল সকাল? দুটোই কিন্তু পুরো বাক্যটাই কিন্তু একটা প্রশ্ন করছে, সকাল সকাল কি করছো, মানে সকাল সকাল কি ব্যাপার। তো পটলবাবু came out with his bag, এখানে ব্যাগের জায়গায় তোমরা সেই যেটা বললে সেই ব্যাগ, সেই ব্যাগটা দিতে পারো, শপিং ব্যাগ বা পাউচ। এবার এইখানে আমরা কোটেশন ইউজ করব। কি ব্যাপার সকাল সকাল, এটাকে আমরা একবারে লেখার চেষ্টা করছি। What brings you, এটা ইউজ করতে পারো এই ফ্রেজটা, ব্রিংস you here, এই একটা, এটা কিন্তু ফ্রেজ, হ্যাঁ। এইটার বদলে তোমরা কি লিখতে পারো? এইটার বদলে তোমরা লিখতে পারো for what reason are you here, মানে কি কারণে তুমি এখানে। So early in the morning, in the morning এটা একটা ফ্রেজ, তো সো আর্লি মানে সকাল সকাল। তাহলে বুঝতে পারলে যে কিভাবে এটা করা হলো, যে পটলবাবু came out with the bag, এবার quotation, what brings you here so early in the morning, এটা তোমরা ইউজ করতে পারো, অথবা তোমরা ইউজ করতে পারো for what reason are you present here, অথবা are you here. অত বিস্তারিত না লিখে এটাই লিখে দেবে। পরের লাইনটা দেখো, শোনো তুমি ফিরছো কতক্ষণে, মানে বলতে চাইছে এখানে যে লিসেন, তুমি আবার আসবে কখন, কারণ এখন একটু পটলবাবু বাজারের দিকে যাচ্ছেন, তো তিনি বলছেন তুমি আবার আসবে কখন, ফিরছো কখন, ফিরছো মানে কোথা থেকে। তো লিসেন, এখানে শোনোটাকে লিসেন করতে পারি, comma what time will you be back, এখানে তুমি যদি এটা ভার্ব হিসাবে ইউজ করো তাহলে will you back simple করে দেবে, বি আর দরকার নেই, will you be back, okay, প্রশ্নবোধক চিহ্ন দেবে। এই ঘন্টাখানেক কেন, দেখো এখানে কোনো নিশ্চিত নেই, এই ঘন্টাখানেকের মধ্যে কিংবা ঘন্টাখানেক আগে পিছু হতে পারে, তাই এখানে লিখেছে in an hour or so, মানে আরও বেশি সময় লাগতে পারে, অর সো। এবার প্রশ্ন করছে কেন, সিম্পল why.
তারপর আর বেরোনোর কোনো বেরোনোর ব্যাপার নেই তো, মানে তারপর আর বাড়ি থেকে কোথাও যাবে না তো, এটাই বলতে চাইছে। তো এবার এইটার ব্যাপারে এই জায়গাটায় তোমরা বিভিন্ন একটু ভাব বুঝে এখানে লিখতে হবে, কারণ বলেছি যে বাংলার ব্যাপার তোমরা এটা জানো যে ট্রান্সলেশনের নিয়মে ভাবটা অনেকটা, যেখানে তোমরা ডিরেক্ট করতে পারবে না ট্রান্সলেশন, সেখানে ভাবটা বুঝে নিয়ে করতে হবে। এবার আমি আশা রাখছি যে তুমি এটার পরে এখানেই থাকবে, এরকমভাবে লিখতে পারো। তো I hope you will stay in after that, এই আফটার that মানে এই বাজার থেকে ফিরিয়ে আসার পর, আফটার that. তারপরে আজ তো Tagore's birthday, today is Tagore's birthday, এটা তোমরা দিয়ে দিলে। আচ্ছা, আমার ছোটো শালার সঙ্গে কাল নেতাজি ফার্মেসিতে দেখা হলো। দেখো এখানে বাংলায় তুমি দেখে লিখতে পারছো দেখা হলো, আর এবার ইংরেজিতে তুমি যে এখানে কিন্তু কখনোই present tense V one use করবে না। কেন? কারণ আমাদের এরকমই, আমরা যখন ঠাকুমার থেকে গল্প শুনি তখন দেখবে এক জায়গায় এক রাজা ছিল, এই যে ছিলটাই শেষ, তারপরে সব দেখবে প্রেজেন্ট টেন্সে গল্পটা বলছে ঠাকুমা, তারপরে সেই বাচ্চাটা এলো, তারপরে রাজাটা একদিন গেল, তারপরে ওই রাজাটা একদিন এর সঙ্গে যুদ্ধ হলো, সব দেখবে এইরকমভাবে বলে। কিন্তু যখন তুমি ওইটাই গল্পটা ইংরেজিতে পড়বে তখন সব কিন্তু ভি টু দিয়েই করতে হবে, আর বলার সময় দেখবে মনে হবে যেন এখনই এখনই কোনো কিছু হলো, হুম এখনই যেন হলো, প্রেজেন্ট পারফেক্ট কিংবা প্রেজেন্ট সিম্পল প্রেজেন্টে হচ্ছে বলছে, কিন্তু লেখার সময় এটা একটু মেনটেন করবে। তো আমার তুমি নিজেও দেখবে এইভাবে বলো, আমিও বলি, আমার ছোটো শালার সঙ্গে কাল নেতাজি ফার্মেসিতে দেখা হলো, মানে দেখা হয়েছিল। I meet my, এখানে এম ডবল ই টি দেবে না, এখানে ভি টু দেবে। I meet my youngest brother in law, শালা, যেহেতু ছোট শালা, কোথায়? ইন নেতাজি ফার্মেসি ইয়েস্টারডে। কোনো রকমের প্রিপোজিশন দেবে না। হুম এই যে এইখানে আমি তোমাদের এটা এইসব ছোটোখাটো রুলস এগুলো জানতে হবে, এখানে কোনো রকমের প্রিপোজিশন দেবে না। সে ফিল্মে কাজ করে, লোকজন জোগাড় করে দেয়, ছোট্ট একটা হাইফেনের মাধ্যমে দুটো এখানে ক্লজ দিয়েছে। তো ফিল্মে কাজ করে মানে he is in the film business, film industry মানে একটা বিশাল বড় জায়গা, তো সিম্পল ফিল্ম বিজনেস দিয়ে দেবে। অ্যান্ড অ্যারেঞ্জ, লোকজন জোগাড় করে দেয়, এখানে লোকজন জোগাড় করে, অ্যারেঞ্জ পিপল ফর শ্যুট, এখানে তুমি এটা প্রেজেন্ট টেন্সে লিখেছো, পিপল ফর শ্যুটস মানে লোকজন জোগাড় করে দেয় শুটিংয়ের জন্য, এই কাজটা সে করে। বললে কি জানি একটা ছবির একটা সিনের জন্য একজন লোক দরকার। দেখো এখানে একটুখানি বাক্যটা বড় আছে, বললে মানে বলেছিল, কি জানি একটা ছবির, কি জানি একটা ছবির মানে যেহেতু এটা বাংলা একদম বাংলার টেক্সট, সুতরাং এর হুবহু হবে না, মানে কোনো এক ছবির একটা সিনের, কোনো এক ছবির একটা সিনের, দেখেছো ভেঙে ভেঙে নিচ্ছি আমরা কি সুন্দর।
জন্য একজন লোক দরকার, একজন লোক দরকার। তাহলে he said he was looking for an actor, an actor দেখো তো শেষ থেকে শুরু হবে, an actor for a scene, তারপরে প্রথমে ছিল একটা ছবির in a film, in a film, এবং সেই ফিল্মটার কাজ হচ্ছে তাই কোনো একটা ছবির দে আর শুটিং নাও, মানে যে এখন যে ফিল্মটা শুটিং চলছে সেই ফিল্মের কোনো একটা সিনের জন্য একজন অ্যাক্টর দরকার। যেরকম চাইছে বুঝেছ, বছর পঞ্চাশ বয়স, বেটে খাটো, মাথায় টাক, আমার টক করে তোমার কথা মনে পড়ে গেল। এই যে যেরকম চাইছে বুঝেছো, এই যে ব্যাপারটাকে তোমরা নিজের মতো করে লিখতে পারো, এখানে ভাবের ব্যাপারটা তোমরা আনতে পারো। The way he describe the character, এই জায়গাগুলোই তোমাদের টেকনিকটা বুঝতে হবে, কারণ যেরকম চাইছে বুঝেছো, আন্ডারস্ট্যান্ড, এত কিছু না দিয়ে মানে বলতে চাইছে যে লোকটার বিবরণটা তারা যেভাবে আমায় বলেছে সেটাই আমি তোমাকে এখন বলছি। The way he describe the character, V two মাথা রাখবে। এবার এখানে দেখো বয়স পঞ্চাশ বছর, অ্যারাউন্ড ফিফটি ইয়ার্স ওল্ড, এরকম না দিয়ে তুমি ফিফটিস দিতে পারো। একটা ব্রিটিশ ফ্রেজ আছে F I F T Y I S H hyphen I S H এর যে ব্যাপারটা দিয়ে দিলে তোমরা মানে পঞ্চাশের ধারে কাছে ফিফটিস, এটা ইউজ করতে পারো। অথবা মাথায় কিছু না আসলে অ্যারাউন্ড কাছাকাছি ফিফটি ইয়ার্স ওল্ড। আচ্ছা, শর্ট ইন হাইট, বেটে খাটো, সিম্পল শর্ট লিখলেও চলবে, অথবা শর্ট ইন হাইটেই শর্ট, অর্থাৎ এখানে আমরা বুঝেই যাচ্ছি যে মানুষটার হাইটের কথা বলছে। মাথায় টাক, টাক ইংরেজি জানতে হবে যে বাল্ড হেডেড, বাল্ড হেডেড। আচ্ছা, আমার টক করে তোমার কথা মনে পড়ে গেল, সাডেনলি উইথ এ স্পার্ক, এই যে ব্যাপার, এখানে তুমি অনেক কিছু করতে, অল অফ এ সাডেন, অনেক ফ্রেজ আছে। এই যে হঠাৎ করে যে ব্যাপারটা আছে, মানে আমার টক করের ব্যাপারটা হঠাৎ করে বা খুব তাৎক্ষণিক, তো এর অনেক ফ্রেজ আছে, তুমি যে কোনো একটা ইউজ করতে পারো। সাডেনলি উইথ এ স্পার্ক, তোমার কথা মনে পড়ে গেল, ইউ তুমি, কেম টু my mind, তুমি আমার মনে চলে এলে, এসেছিলে, তুমি আমার মনে চলে এসেছিলে, অথবা এটা এই যে পুরো যখন বিবরণ দিচ্ছিল, এটা রিমাইন্ড মি অফ you, তোমার কথাকে আমাকে মনে করিয়ে দিল, এটাও বলতে পারো তুমি, it remind me to you. Okay, তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, শেয়ার করে দেবে, সাথে থাকো। এরকম এরকম কি ট্রান্সলেশন আর দরকার আছে? আর অবশ্যই তোমরা তোমার যা লিখেছো তোমরা কমেন্ট করো, দিয়ে তোমরা নিজেদের অপর একে অপরের দেখো, দেখবে একটা আলাদাই আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।